প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য দুটি অঙ্কের টেকনিক নিয়ে আসছি, আশা করি তোমাদের ভালো লাগবে। মনে করো তোমার কেউ জিজ্ঞেস করলো যে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত। এখন তুমি এটা কিভাবে মুখে মুখে বলে দিতে পারবা যোগ বিয়োগ ছাড়াই? তাহলে এটার অ্যান্সার হলো যে আটশো নিরানব্বই। এখন কিভাবে তুমি এটা বলে দিতে পারবা, এটা হচ্ছে মেইন কথা। তাহলে তুমি যোগ বিয়োগ ছাড়া বলতে পারবা এইভাবে। তাহলে আমরা জানি তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি বলে, তাহলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা নয়? তিনটা নয়। তাহলে আমাকে তিনটা নয়ের প্রথম যে সংখ্যাটা প্রথম যে সংখ্যাটা প্রথম সংখ্যাটা হবে আট, আর বাকি দুইটা সংখ্যা নয়ই থাকবে। যেরকম মনে করো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়েছে কি তিনটে নয়। তা এটা যখন তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য জানতে চাইবে, তখন আমরা কি করব, প্রথম যে নয় এটার জায়গা একটা আট বসাই দিব, তাহলে আটশো নিরানব্বই। তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও বৃহত্তম সংখ্যার পার্থক্য কত হলো? আটশো নিরানব্বই। তাহলে তোমরা এখন বুঝে গেছো। তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত বা ছয় অঙ্কের, তোমরা অবশ্যই বুঝে গেছো। তো এই জায়গায় দেওয়া আছে দেখো যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত। তাহলে এখান থেকে তুমি তোমরা অলরেডি বুঝে গেছো যে কোনটা হইতে পারে, যে এটা অ্যান্সার হলো এইটা। কারণ এখানে পাঁচ সংখ্যা পাঁচটাই থাকবে, সংখ্যা তোমার পাঁচটাই থাকবে, এক দুই তিন চার পাঁচ। শুধু প্রথম যে নয়টা এইটা কাইটে আমরা আট বানাই দেবো সব সময়ের জন্য। যেই যে যে সংখ্যার বৃহত্তম সংখ্যা সাত, ওইটার প্রথম সংখ্যাটা কেটে আমরা আট বসাই দেবো, তাহলে আমরা অ্যান্সারটা পাই যাব। সেকেন্ড টেকনিকটি হলো, মনে করো কোনো একটি সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যা তার পরের সংখ্যার বৃহত্তম সংখ্যার পার্থক্য কত। তা এখানে দেওয়া আছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও তিন অঙ্কের বৃহত্তম সংখ্যার পার্থক্য কত, বুঝছো? কিন্তু চার অঙ্কের চাইছে ক্ষুদ্রতম সংখ্যা আর তারপরে চাইছে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখানে চার কিন্তু বড়, কিন্তু চাইছে ক্ষুদ্রতম সংখ্যা, তিন হইছে চারের থেকে ছোট বা তিনের পরে চার, এরকম এইরকম যদি পাশাপাশি সংখ্যা থাকে, চারের বৃহৎ ক্ষুদ্রতম সংখ্যা তিনের বৃহত্তম সংখ্যা, এই ধরনের অঙ্কের যদি পার্থক্য চায় তাহলে এগুলো অ্যান্সার সবসময় ওয়ান হবে। যেরকম এখানে যদি থাকতো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার পার্থক্য কত, তাহলেও অ্যান্সার কিন্তু ছয় একই আসতো। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।